নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। তবে শুরুতেই নজর রাখবো এর মুহূর্তের বড় খবরে। ফের বাড়লো রান্নার গ্যাসের দাম, মাথায় হাত মধ্যবিত্তদের। সোমবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকা করে বাড়ার কথা ঘোষণা করেন। মঙ্গলবার থেকে সিলিন্ডার প্রতি 50 টাকা করে বাড়বে বলে জানান মন্ত্রী। 14.2 কেজি ব্যবহৃত সিলিন্ডারের দাম 803 টাকা থেকে বেড়ে 853 টাকা হবে। উজ্জ্বলা গ্রাহকদের রান্নার গ্যাসের দাম পড়বে 553 টাকা। 2024 সালের মার্চ মাসেই নারী দিবসে রান্নার গ্যাসের দাম বাড়লো 100 টাকা কমিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর প্রায় 13 মাস ধরে রান্নার গ্যাসের দাম পরিবর্তন হয়নি। এবার এপ্রিলে এক ধাক্কায় 50 টাকা দাম বাড়ালো কেন্দ্র, যার জেরে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়ল মধ্যবিত্তরা। সোমবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 50 টাকা করে বাড়ার কথা ঘোষণা করেন। মঙ্গলবার থেকে সিলিন্ডার প্রতি 50 টাকা করে বাড়বে বলে জানান মন্ত্রী, যার জেরে সমস্যায় পড়ল মধ্যবিত্তরা। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বর্ণালী। বর্ণালী, একদিকে ওষুধের মূল্য বৃদ্ধি, আবার অন্যদিকে গ্যাসের দাম, মানুষ খাবে কি, চলবে কি করে?
একেবারেই যেমনটা তুমি বলছিলে প্রিয়াঙ্কা, একেবারেই তাই। গ্রীষ্মের তপ্ত আবহাওয়া, তার মধ্যে আবারও একবার মধ্যবিত্তের হাতে ছ্যাঁকা যাকে বলে। একদিকে ওষুধের দাম বৃদ্ধি, দ্রব্যমূল্য দাম বৃদ্ধি তো রয়েছে জানিয়ে একেবারে জীবন জেরবার মধ্যবিত্তের, তার মধ্যে আবার 50 টাকা দাম বাড়লো। দেখো রান্নার গ্যাসে এবার থেকে 50 টাকা করে দাম বেশি দিতে হবে, এই কথা জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং। এবং এই 50 টাকা যে বাড়ানো হয়েছে, এটা কিন্তু সাধারণ গ্রাহক এবং উজ্জ্বলা প্রকল্পের গ্রাহক উভয়ের জন্যই এটা বাড়ানো হয়েছে। এই যে এই দাম বাড়ানো হলো, এর ফলে মধ্যবিত্তের আর কতটা খারাপ অবস্থা হতে পারে দেখো, একদিকে তো বেকারত্বের সংখ্যা বাড়ছে, তার পাশাপাশি এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, যার কোনো একেবারে লাগাম ছাড়া, কাঁচা সবজি থেকে শুরু করে তুমি যে কোনো খাবারের সামগ্রী যেগুলো ন্যূনতম আমাদের জীবনের প্রয়োজন, এগুলোর দাম দিনকে দিন বেড়েই চলেছে। কিন্তু মানুষের আয়ের, একটা শ্রেণীর মানুষের কিন্তু আয়ের সোর্সটা, আয়ের পরিমাণটা বাড়ছে না। কিন্তু তার পাশাপাশি এই যে এভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে সমস্ত কিছুর, এই যে আজকে গ্যাসের দাম বাড়ানো হলো, এর ফলে সাধারণ মানুষ যাবেটা কোথায়? সাধারণ মানুষ কিন্তু আরো খারাপ অবস্থার মধ্যে যাবে, যতটা অভাবে সংসার ছিল আরো অভাবের দিকে যাবে। এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এর ফলে এই যে আজকে ওষুধের মূল্য বৃদ্ধি নিয়ে আজকে কত জায়গায় কত বিক্ষোভ হচ্ছে, কিন্তু তবু এখনো পর্যন্ত কোনো সুরাহার পথ আমরা কিন্তু দেখতে পাইনি। আবার এর মধ্যেই 50 টাকা বাড়ানো হলো। গত বছর 100 টাকা কমানো হয়েছিল, আমরা জানি প্রত্যেকেই, মার্চ মাসে নারী দিবসে, যেহেতু গ্যাস, রান্নার গ্যাস রান্নাঘরটা নারীদের আয়ত্তের মধ্যে থাকে, সে কথা চিন্তা করে নারী দিবসের দিন 100 টাকা কমিয়েছিলেন প্রধানমন্ত্রী। কিন্তু 100 টাকা কমালে কি হবে, মধ্যবিত্তের আবার যেই কাজ সেই 50 টাকা আবারও বাড়ানো হলো। এই যে 50 টাকা বাড়ানো হলো, এই 50 টাকার যোগান আসবে কোথা থেকে? স্বভাবতই আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ খবরটা পাওয়া মাত্রই কিন্তু একেবারে চিন্তার ভাঁজ অনেকেরই মনে, অনেকেরই মাথায় এই চিন্তার ভাঁজ রয়েছে। কারণ অনেকেরই সংসার চলে শুধুমাত্র হিসেবের পেনশনের টাকায় বা হিসেবের কিছু এমআইএস এর টাকায়, যেই টাকা একেবারেই নির্ধারিত একটা টাকা, যে টাকা কিন্তু কখনোই বাড়ছে না, প্রতি মাসে সেই একটা অ্যামাউন্টই টাকা মানুষ পাচ্ছে। এবার সেই টাকার মধ্যে থেকে এভাবে যদি দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এভাবে যদি গ্যাসের দাম বৃদ্ধি পায়, তাহলে মানুষ যাবে কোথায়? খুবই সাধারণ, মানে বুঝতেই পারছো যে খুবই সমস্যার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই যতজনের সাথে এই পর্যন্ত আমরা কথা বলেছি সেখান থেকে আমরা জানতে পারছি যে সবারই চিন্তার ভাঁজ, মধ্যবিত্তের একেবারেই কি বলবো, একেবারে বিপদ হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি তো আমরা যা খবর পাচ্ছি যে 2 টাকা করে পেট্রোল ডিজেলের দামেও কিন্তু বৃদ্ধি হয়েছে। এর ফলে তো বোঝাই যাচ্ছে যে দ্রব্যমূল্য, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি মানে এর পেছনে হাত ধরে দ্রব্যমূল্যের দাম আরো কিছুটা বৃদ্ধি হতে পারে, এটাই আমাদের জানান দেয়। অতএব সবটা মিলেই সাধারণ মানুষের জীবন কিন্তু একেবারে যন্ত্রণা থেকে আরো যন্ত্রণার দিকে পৌঁছে গেল। মানুষ এখন কি করবে, ন্যূনতম জীবনটুকু চালানোর জন্য কি করা যায় তাই ভেবেই পাচ্ছে না। প্রিয়াঙ্কা।
আচ্ছা, ধন্যবাদ বর্ণালী।
চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরে। সারা রাজ্যের পাশাপাশি রানীগঞ্জে পালিত হলো রামনবমী। এই রামনবমী উপলক্ষে শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় সোমবার। এই শোভাযাত্রাটি রানীগঞ্জের সীতারাম মন্দির থেকে শুরু হয়। এই রামনবমী শোভাযাত্রাকে ঘিরে ভক্তরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। তবে এই শোভাযাত্রায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সারা রাজ্যের পাশাপাশি রানীগঞ্জে পালিত হলো রামনবমী। এই রামনবমী উপলক্ষে শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় সোমবার। এই শোভাযাত্রাটি রানীগঞ্জের সীতারাম মন্দির থেকে শুরু হয় এবং রামনবমী শোভাযাত্রাকে ঘিরে ভক্তরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। তবে এই শোভাযাত্রায় পুলিশের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সারা রাজ্যের পাশাপাশি রানীগঞ্জেও পালিত হয় রামনবমী। এই রামনবমী উপলক্ষে শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় সোমবার। এই শোভাযাত্রাটি রানীগঞ্জের সীতারাম মন্দির থেকে শুরু হয় এবং রামনবমী শোভাযাত্রাকে ঘিরে ভক্তরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। তবে এই শোভাযাত্রায় পুলিশের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আসছি পরের খবরে। সারা রাজ্যের পাশাপাশি আসানসোলের জামুরিয়াতেও মহাসমারোহে পালিত হলো রামনবমী। এদিন রামনবমী উপলক্ষে আসানসোলের জামুরিয়াতে মহা মিছিল বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে। এই মিছিলে উপস্থিত ছিলেন আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। জানা গেছে এই মিছিল পুরো জামুরিয়া বাজার এলাকা পরিক্রমা করে।
সারা রাজ্যের পাশাপাশি আসানসোলের জামুরিয়াতেও মহাসমারোহে পালিত হলো রামনবমী। এদিন রামনবমী উপলক্ষে আসানসোলের জামুরিয়াতে মহা মিছিল বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে। এই মিছিলে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। জানা গিয়েছে, এই মিছিল পুরো জামুরিয়া বাজার এলাকা পরিক্রম করা হয়।
परिषद की ओर से आज एक विशाल शोभा यात्रा का आयोजन किया गया था, जो हमारा द्वारकेश्वर मंदिर से आरंभ होकर जामुरिया बाजार, थाना मोड़, बाजार।
বিশ্ব হিন্দু পরিষদের প্রেসিডেন্ট। আজ যে আমাদের বয়োবৃদ্ধ শোভাযাত্রা হলো রামনবমী উপলক্ষে, এটা আমাদের আজ 15 বছর ধরে এটা চলছে এবং আমাদের সমস্ত হিন্দু ভাইদের অক্লান্ত পরিশ্রমের ফল এবং তারা যেভাবে নিঃস্বার্থভাবে রামের জন্যে রাস্তায় চলে আসেন এবং ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার।
আবারও নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা আসানসোলে। আসানসোলের জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কার। ফলে ট্যাঙ্কার থেকে গ্যাস লিক হয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী এবং জাতীয় সড়কের একটি লেনে যান চলাচল বন্ধ করা হয়।
আবারও আসানসোলে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা। জাতীয় সড়কের পাশে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কার। এর ফলে ট্যাঙ্কার থেকে গ্যাস লিক হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আসানসোলের উত্তর থানার 19 নম্বর জাতীয় সড়কের মরিচকোটা এলাকার ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও দমকলের বাহিনী পৌঁছয় এবং নিরাপত্তার স্বার্থে জাতীয় সড়কের একটি লেনে যান চলাচল বন্ধ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, সোমবার দুপুরে যখন এলপিজি গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখনই যাওয়ার সময় একটি টাটা এসি গাড়িকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস বোঝাই ট্যাঙ্কারটি জাতীয় সড়কের পাশে উল্টে গিয়ে বিপত্তি ঘটে।
ঘটনা হয়েছিল একটা load gas, LPG gas load tanker গাড়ি এবং একটা টাটা এসি দুদিকে দুটো গাড়ি ধানবাদ দিকে যাচ্ছিল। গ্যাস ট্যাঙ্কারটা নিয়ন্ত্রণ হয়তো হারায় এবং টাটা এসিটাকে ধাক্কা মারে এবং আগে যেয়ে গ্যাস ট্যাঙ্কারটা নিচে পাল্টি হয়ে যায় এবং যে টাটা এসি গাড়িটা ছিল ওটা ডিভাইডার পাল্টি হয়ে যায়। গ্যাস ট্যাঙ্কার থেকে এখন গ্যাস বার হচ্ছে। ফায়ার ব্রিগেড, পুলিশ, কন্যাপুর ফাঁড়ি পুলিশ, নর্থ থানার বড়বাবু এবং হাইওয়ে আমরা সবাই এসেছি। গাড়িগুলোকে আমরা যথারীতি রেস্কিউ করার চেষ্টা করছি। আশা করি খুব তাড়াতাড়ি গাড়িগুলো রেস্কিউ হয়ে যাবে।
ঘটনাটা আমরা ফায়ার ব্রিগেডে কল দিয়েছিল, আমরা এসে দেখছি গাড়িটা উল্টে আছে, আর এই এমনি গ্যাস একটা ইয়ে থেকে লিকেজ হচ্ছে আর কি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দুর্গাপুর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সোমবার প্রতিবাদ মিছিল করে। এই মিছিলটি দুর্গাপুর মহাবিদ্যালয় থেকে অমরাবতী মোড় এসে আবার মহাবিদ্যালয়ে এসে শেষ হয়।
অগ্নিমূল্য ওষুধের দাম, জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দুর্গাপুরে সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল করল। এই মিছিল দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে অমরাবতী মোড় প্রদক্ষিণ করে আবার মহাবিদ্যালয়ে এসে শেষ হয়। জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক শুভজ্যোতি মজুমদার বলেন, কেন্দ্রীয় সরকার থাকাকালীন ধীরে ধীরে জিনিসপত্রের দাম বাড়ছে। জীবনদায়ী ওষুধ, ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন ওষুধের দাম এক লাফে অনেকটাই বেড়ে গেছে, যে কারণে সাধারণ মানুষের জীবন আজকে মরণাপন্ন জায়গায় পৌঁছেছে। আমরা তারই বিরুদ্ধে পুরো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে, তার সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদও প্রতিবাদ করছে।
সবার প্রথম নমস্কার। আপনারা জানেন ভালো করে যে যেভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের সেন্ট্রালে যে বিজেপি সরকার বসে আছে তাদের থাকাকালীন যেভাবে জিনিসের দাম ধীরে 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 বাড়ছে, এবং আমরা দেখেছি যে ওষুধ, যে জীবনদায়ী ওষুধ, ক্যান্সার থেকে শুরু করে প্যারাসিটামল থেকে শুরু করে গ্যাসের ওষুধ, এরকম প্রায় 700-র উপরে অনেক ওষুধ আছে যাদের দাম এক লাফে অনেক গুণ বেশি বেড়ে গেছে, যে কারণে সাধারণ মানুষের জীবন কিছু আজকে মরণাপন্ন অবস্থায় পৌঁছেছে। আমরা তারই বিরুদ্ধে পুরো পশ্চিমবঙ্গ প্রত্যেকটি জনগণ, সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করছে এবং তার সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ করছে। এবং আমরা এর আগে 2024-এ যখন লোকসভা নির্বাচন ছিল তখন বারংবার জনসাধারণের কাছে আমরা মাইকিং করে বলেছিলাম যে যে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে বিভিন্ন মেডিসিন কোম্পানি যাদেরকে কিন্তু ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশ ছাড়পত্র দেয়নি, তাদের গুণগত মান যেহেতু কম সেই কারণে তাদেরকে কিন্তু এই বিজেপি গভর্নমেন্ট ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা তাদের কাছ থেকে তুলে পড়ে তাদেরকে কিন্তু বিজেপিকে ফান্ডিং করেছিল। আজকে তারাই নিজেদের দাম বৃদ্ধি করে তারা নিজেদের যে ইন্টারেস্ট আছে এবং নিজেদের যে লাভ আছে সেটা কিন্তু পকেটে পুড়ছে, যার ফলে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আজকে মরণাপন্ন অবস্থায় পৌঁছেছে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।